ফলে পশ্চিমবাংলার বুকে যেমন তৃণমূল হচ্ছে বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবে, গোটা ভারতবর্ষে হচ্ছে কিন্তু ওদের সিটটা কমে তিনশো তিনটে বোধহয় ওদের সিট ছিল, কমে কিন্তু ওটা দুশোর নিচে আসবে। অর্থাৎ মোদি এবার সাগরে বিসর্জন যাবে। গোটা ভারতবর্ষের নিরিখে দুশোর নিচে ওরা সিট পাবে। কারণ আমরা দেখছি যে দক্ষিণ ভারতে ওদের কোনো ভোটার নেই, মধ্য ভারতেও ওদের সেরকম কোনো ভোটার নেই। অখিলেশ যাদবের ওখানে ওরা চল্লিশটার বেশি সিট পাবে না, অখিলেশ যাদব এবং কংগ্রেসরা নিয়ে নেবে। পশ্চিমবাংলাতে ওদের সিট নেই, বিহারে সিট নেই, উড়িষ্যাতে সিট নেই। তাহলে আমরা হিসাব করে দেখতে পাচ্ছি দুশোর নিচে ওরা সিট পাবে। মোদি তৃতীয়বারের জন্য সরকারে আসবে না।
বলতে হবে ইন্ডিয়াতে আপনাকে স্বাগত জানাই। এ সময় আমি রয়েছি বাসিরহাটে, আর আমার সাথে রয়েছে একটা সোশ্যাল কর্মচারী, সোশ্যাল ওয়ার্কার, যে পুরো ইন্ডিয়াতে কাজ করছে, সোশ্যাল কাজ করছে। ওনার থেকে এখন জিজ্ঞেস করবো কি এখন কারেন্ট সিচুয়েশনটা কি, কত আসন বিজেপি পেতে পারে।
গোটা ভারতবর্ষের নিরিখে দুশোর নিচে ওরা সিট পাবে। কারণ আমরা দেখছি যে দক্ষিণ ভারতে ওদের কোনো ভোটার নেই, মধ্য ভারতেও ওদের সেরকম কোনো ভোটার নেই। অখিলেশ যাদবের ওখানে ওরা চল্লিশটার বেশি সিট পাবে না, অখিলেশ যাদব এবং কংগ্রেসরা নিয়ে নেবে। পশ্চিমবাংলাতে ওদের সিট নেই, বিহারে সিট নেই, উড়িষ্যাতে সিট নেই। তাহলে আমরা হিসাব করে দেখতে পাচ্ছি দুশোর নিচে ওরা সিট পাবে। মোদি তৃতীয়বারের জন্য সরকারে আসবে না।
মোদি সরকারের যেরকম বলছে আপকি বার চারশো পার, কি হবে চারশো পার?
এই তো মমতা বলে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়, যে দুশোকে পার করুক, তারপর তো সাঁতার কাটবে।
এখন এই বাঙ্গালের সিচুয়েশনটা কেরম আছে?
পশ্চিমবাংলাতে ওরা একটা সিটও পাবে না।
ব্যারাকপুরতে যেরকম অর্জুন সিং টিএমসি থেকে জিতেছিলেন,
ও তো গুন্ডা বদমায়েশ, ওর কথা কি বলছেন আপনি? ওকে মানুষ ভোট দেবে
উনি তো বলছেন এবার ফির জিতবো আমি।
না? মানুষ গুন্ডাকে আর নির্বাচিত করবে না, মাফিয়া লিডারও।
আপনার এই কনস্টিটিউয়েন্সি, আপনি বসিরহাটে রয়েছে, এই এইদিকে কি লাগছে, কত ভোট থেকে টিএমসি জিততে পারে?
আমরা গত উনিশ সালে আট লক্ষ ভোটে জিতেছিলাম, এবার আমরা আশা করছি ওটা প্লাস হবে, ন লক্ষর কাছাকাছি যাবে। হাজী নুরুল ইসলাম প্রায় ন লক্ষ ভোট পাবে।
ইন্ডিয়া গঠবন্ধন কত সিট পেতে পারে?
ইন্ডিয়া গঠবন্ধন সিট কত, ধরুন দুশো বাদ দিলে বাকি সবটাই পাবে, তিনশো তিনশো তেতাল্লিশ প্লাস হবে।
ইস্যুটা কি? বিজেপি একতরফ বলছে হিন্দুত্ব রাজবাদী করছে, রাজনীতি করছে, আপনি সোশ্যাল ওয়ার্ক করছেন, বিজেপি হটাও দেশ বাঁচাও, তো কত আশাবাদী কি কত লোক কনভার্ট হচ্ছে?
আসলে আসলে মোদি হচ্ছে একটা জল্লাদ। কারণ গুজরাটের মা বোনেদের পেট চিড়ে, গর্ভবতী মার পেট চিড়ে শিশু সন্তানকে ত্রিশূলের মাথায় নাচিয়েছে। গুজরাটে মণিপুরে গণহত্যা করেছে, হাজার হাজার মা বোনকে হচ্ছে ওরা নৃশংসভাবে হত্যা করেছে, ওখানকার সাংবাদিকদেরকে হচ্ছে বিবস্ত্র করে ঘুরিয়েছে। মধ্যপ্রদেশে ওরা হচ্ছে এনকাউন্টারে হাজার হাজার মানুষকে মারছে, মুসলিম মহল্লায় মহল্লায় ওরা গিয়ে হচ্ছে বাড়িগুলো ভাঙচুর করে দিচ্ছে। আবার গুজরাটের মতন জায়গাতে হিন্দু রাষ্ট্রের অত্যাচারে হাজার হাজার হিন্দু মানুষ তারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছে। ফলে ওদের এই হিন্দুত্ব কোনো মতেই ভারতবর্ষের মানুষ আর মানতে চাইছে না। ফলে এই দাওয়াই ভারতবর্ষের মানুষ আর খাচ্ছে না।
কি মন্দির মসজিদে রাজনীতি চলবে আর?
মন্দির মসজিদ দিয়ে হয় না, মানুষের পেটটাকে চায় যে আগামী দিনে আমি আমার সন্তানকে, আমার বাচ্চাকে, আমার পরিবারকে কি খাওয়াবো, সেই রুটি রুজির চাহিদা নিয়েই হচ্ছে এবারে নির্বাচন হচ্ছে। মন্দির মসজিদ ইস্যুতে আর ভোট হচ্ছে না। ভারতবর্ষে পনেরো লক্ষ করে টাকা প্রত্যেকটা মানুষের হচ্ছে অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল, দেয়নি, জুমলাবাজি করেছে। ভারতবর্ষে দু কোটি করে বেকারের চাকরি দেওয়ার কথা বলেছে, ওরা দেয়নি, জুমলাবাজি করেছে। ওরা বলছে এখন মোদির গ্যারান্টি, মোদির গ্যারান্টি মানে একশো দিনের জব কার্ডের টাকা খেয়ে ফেলেছে। শুধু পশ্চিমবাংলায় না, কিন্তু গুজরাটে খেয়েছে, উত্তরপ্রদেশে খেয়েছে, মধ্যপ্রদেশে খেয়েছে, সর্বত্র খেয়েছে। ওরা এত বড় চোর ভারতবর্ষে এর আগে কোনো প্রধানমন্ত্রী আসেনি।
ইলেকট্রোবন্ড নিয়ে কি বলতে চাইছেন আপনি?
ইলেকট্রো বন্ড নিয়ে আর কি বলবো, এর থেকে বড় দুর্নীতি আর কেউ করেনি ভারতবর্ষের আগে। সবথেকে বড় কথা এটা নিয়ে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে আমাদের দেশের অর্থমন্ত্রী আবার কিন্তু বিজেপি প্রার্থী হয়নি। ওর বর বলছে, ওর স্বামী বলছে যে হচ্ছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী এবং হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী এরা যা দুর্নীতি করেছে তাতে আর ভারতবর্ষে হচ্ছে আর তৃতীয়বারের জন্য ওরা সরকারে আসবে না, মানুষ ওদেরকে নির্বাচিত করবে না। ইলেকট্রাল বন্ড নিয়ে তো কিছু বলার নেই, কারণ হচ্ছে আমাদের দেশের অর্থমন্ত্রীর যিনি স্বামী প্রভাকরবাবু, উনিই বলছেন যে এত বড় দুর্নীতি ভারতবর্ষে কখনো হয়নি, বিশ্বে কোথাও হয়েছে কিনা উনি এখনও পর্যন্ত নিশ্চিত নন। ফলে মানুষ এই ইলেকট্রাল বন্ড নিয়ে আর কিছু বলতে চাইছে না। মানুষ বুঝে গেছে, ভারতবর্ষের মানুষ বুঝে গেছে যে সবথেকে স্ক্যাম যদি হয়ে থাকে তাহলে ইলেকট্রাল বন্ডস নিয়েই করেছে। ফলে ভারতবর্ষের মানুষ আর তৃতীয়বারের জন্য মোদিকে চাইবে না, চাইছে না।
ভোট পার্সেন্টেজ অনেক কম হয়েছে, এটা কে আশাবাদী, কে জিতছে?
না, আসলে ব্যাপারটা হয়েছে যেমন ধরুন আমি বলছি, গত উনিশ সালে যে নির্বাচনটা হয়েছিল, লোকসভা নির্বাচনটা হয়েছিল, সেখানেই কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে ধরুন সিপিএমরা কিছু ভোট ট্রান্সফার করেছিল, কংগ্রেসরাও কিছু ট্রান্সফার করেছিল, এরকম অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও কিছু কিছু দল তাদেরকে সহযোগিতা করেছিল, তাই জন্যে তারা দ্বিতীয়বারের জন্য সরকারে এসেছিল। এবার কিন্তু তাদের ঝুলিতে আর ভোট নেই, তাদের পার্টিটাকে বাঁচানোর জন্যে, তাদের দলটাকে বাঁচানোর জন্য এবার কিন্তু বিজেপির থেকে তাদের ভোটটা কেটে নিয়ে আসতে হবে, নাহলে সাইনবোর্ড হয়ে যাবে তারা, তাদের শুধু ব্যানারটাই থাকবে, লোক আর থাকবে না। সেই কারণের জন্য বিজেপি যে চল্লিশ শতাংশ ভোট পশ্চিমবাংলায় হয়েছিল সেটা আবার কেটে হয়তো কুড়ি শতাংশে আসবে। ফলে পশ্চিমবাংলার বুকে যেমন তৃণমূল হচ্ছে বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবে, গোটা ভারতবর্ষে হচ্ছে কিন্তু ওদের সিটটা কমে তিনশো তিনটে বোধহয় ওদের সিট ছিল, কমে কিন্তু ওটা দুশোর নিচে আসবে। অর্থাৎ মোদি এবার সাগরে বিসর্জন যাবে।